কিছুদিন আগে একজন, গত কিছুদিন বলতে গত বছর হজে এক ভদ্রলোক সৌদি আরব থেকে আড়াই লক্ষ টাকার স্বর্ণ কিনে আনছে। কোনো এক প্রয়োজনে মার্কেটে বিক্রি করতে গেছে, আড়াই হাজার টাকা দাম বলছে। কত? কি ঘটনা বুঝছেন? কি স্বর্ণ না, ওটা সিটি গোল্ড, ধরা খাইয়ে আসছে। আল্লাহ আল্লাহ। এই লোকটা যেমন সিটি গোল্ড কিনে ধরা খাইলো, এখানে এসে আড়াই লাখ টাকা ওখানে দিয়ে আসলো, এখানে তিন লাখ টাকা হওয়ার কথা ছিল, পরে তিন লাখ টাকা কমপক্ষে হওয়ার কথা ছিল, কমপক্ষে আড়াই লাখ টাকা তো পাওয়ার কথাই ছিল, কিন্তু পাইল কত? কত? আড়াই হাজার। ঠিক আপনি আর আমি এমন বুদ্ধিজীবীর বুদ্ধিজীবী, এই চোখটা বন্ধ হতে দেরি আছে, আপনার আমার ওই আড়াই টাকা মিলবে, আড়াই শত না, আড়াই টাকা মিলবে। ফাসাউফা তারা ইযান কাশাফাল গিতাউ আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। ও বান্দা, তুমি কিসের পিঠে সওয়ার? একটু রাতের আধার তুমি বুঝতে পারছো না। যখন সকাল হয়ে যাবে, পূর্বাকাশে সূর্য উঠবে, সকাল হয়ে যাবে, তোমার চোখ যখন খুলে যাবে, তখন তুমি কিসের উপরে বসা তোমার বুঝে আসবে। এটা হলো কবিতার অর্থ। এর পিছনে আছে ঘটনা। চোর গেছে চুরি করতে, আস্তাবলে ঢুকছে, ওদিকে আবার বাঘও ঢুকছে। যতই বাঘ হোক না কেন, চোরের মনে পুলিশ পুলিশ আছে না নাই? ওর ভিতরে ভয়। গত কিছুদিন আগে আপনার পেপারে দেখছেন কি না, এই হিংস্র প্রাণীর ভিতরে শ্রেষ্ঠ হিংস্র বলা হয় বাঘ এবং সিংহকে। বাঘ সিংহের ভিতরে বাঘকে বলা হয় শ্রেষ্ঠ হিংস্র প্রাণী। এই বাঘও দুনিয়ার অন্য কোনো কিছুকে দেখলে এত ভয় পায় না। এক হাজার বাঘের উপরে জরিপ চালিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে পশু বিজ্ঞানীরা, যে মানুষকে দেখলে সে যত ভয় পায়, পৃথিবীর আর কোনো প্রাণীকে দেখলে এত ভয় পায় না। পশু বিজ্ঞানীদের রিসার্চ, একবারে লেটেস্ট রিসার্চ এটা। তো বাঘও ঢুকছে শিকার খাইতে নিতে, চোরও ঢুকছে পিছনে পিছনে। চোর হাতাইতেছে অন্ধকারের ভিতরে কোনটা একটু হৃষ্টপুষ্ট ভালো মোটা তাজা, বাঘের গায়ে হাত পড়ছে, তো বলছে এইটা নিলে ভালো হইব। মাশাল্লাহ, চিন্তা করতে দিয়ে ওদিক তো আবার ভিতরে পুলিশ পুলিশ আছে না, শত চোর এক কেড়ে, মালিকের পক্ষ থেকে যে কে ওখানে, এই আওয়াজ, চোরের সংখ্যা শত, ভয় পাবে কে? মালিক না চোর? চোরের ভিতরে ভয়। তো তাড়াতাড়ি চিন্তা চিন্তা না করে ওইটার ঘোড়া মনে করে মুখে জিন পোষ পরাইছে, জিন পরাইছে মুখে, মুখে ওরে টান দিয়ে গোয়ালতে বের করে লাফ দিয়ে পিঠের পিঠে সব সব বাড়ি মারছে কয়েকটা। বাঘ আশ্চর্য জারি, আরে এ কোন প্রাণী, এ কে আমার সঙ্গে এত বড় দুর্ব্যবহার, কি সাহস তার। বাঘ সমানে দৌড়াইতেছে, বাঘ সমানে দৌড়াইতেছে আর ও যাইতেছে। কবি তার ভাষায় বলে, দেখে আরে বান্দা, একটু পরে যখন সকাল রাত, রাতের অন্ধকার, তুই যখন বাঘের চেহারা দেখবি তখন কি আর বসে থাকতে পারবি? তোর ওখানেই পেশাব শুরু হয়ে যাবে। আর বাঘ যখন বুঝবে যে আমার পিঠে তুই যাওয়ার, ও যখন দেখবে তোরে এক হামলায় শেষ। ফাসাউফা তারা ইদান কাশাফাল গতাউ আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। তোমার পায়ের নিচে, পিঠের নিচে এটা কি গাধা না ঘোড়া না হিংস্র বাঘ না সিংহ? একটু পরেই যখন তোমার চোখ খুলে যাবে বুঝে আসবে। এখন আপনি আর আমি যে দুনিয়া নামক হিংস্র পিঠে জানোয়ারের সাওয়ারির উপরে সাওয়ার হয়ে আছি, যখন আপনার আমার এই চর্মচক্ষু বন্ধ হয়ে যাবে, অন্তর্চক্ষু খুলে যাবে, তখনই বুঝে আসবে যে আপনি আর আমি কিসের উপরে সাওয়ার। ফাসাউফা তারা ইদান কাশাফাল গিতাউ আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। ও বান্দা, তোমার তুমি যে সাওয়ারির উপরে সাওয়ার, যে বাহনের উপরে তুমি সাওয়ার, সেই বাহন যে তোমার রক্ত পিপাসু বাহন তুমি জানো না। আপনি আর আমি কিসের উপরে সাওয়ার হয়ে আছি? দুনিয়া খাজা আজা মাল আজা পেট ভরজা, হ্যাঁ মাল চাই, হালমি মজিদ হালমি মজিদ, আরও আছে কি? হালাল হারাম যেখানতে যা আসুক যেভাবে আসুক নিয়ে নাও নিয়ে নাও। ওই কবির কথায় বিশ্বাসী, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বিজয় ফাঁক। বলেন নাউজুবিল্লাহ। কি বলছে বুঝছেন? নগদ যা পাও হাত পেতে নাও, হালাল হারাম যা মেলে নিয়ে নাও, বাকির খাতায় শূন্য থাক। ওই হুজুরদের কথা, কবর, হাসর, নসর, আখেরাত, জান্নাত, জাহান্নাম কি হবে না হবে ও বাকির খাতা রাখো, শূন্য দিয়ে রাখো, এখন যা পাও নিয়ে নাও। দূরের বাদ্য শুনে কি লাভ, কবে কি হবে, কোন জামানায় কি হবে, এত কথা শুনে কি লাভ।
এখানেও যদি তুমি কিছু না পাও তাহলে তো ও জগতেও পাইলে না, এখানেও পাইল না, পাইলে না। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বিজয় ফাঁক। বিজয় ফাঁকে কে পড়বে? তারা পড়বে না যারা মানে তারা পড়বে? যারা বেশি বুদ্ধিজীবী ওরাই বিজয় ফাঁকে পড়বে, ওরাই হিংস্র প্রাণীর সম্মুখীন হবে, ওদেরই সমস্যা হবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ ওয়ালাদের সমস্যা হবে না। আপনার আমার সন্তানের এই ঈমান তৈরি করার জন্য, এই দিনের পথে রাখার জন্য এই মাদ্রাসাগুলি আপনার সন্তানকে ডাক্তার বানানোর জন্য না, সত্য কথা, ইঞ্জিনিয়ার বানাতে আমরা পারবো না, এই মাদ্রাসাগুলিতে হবে না। হ্যাঁ, এতটুকু হবে। কি হবে এখানে তা বলে দিই। বর্তমান আমাদের যে আমরা যখন ছোট ছিলাম, আমি যখন ক্লাস সিক্স এইট নাইনে পড়ি, তখন আমাদের শিক্ষকরা বলতেন উন্নত বিশ্বের গল্প শোনাতেন। এক টিচার ছিলেন, উনি সম্পর্কে আমার মামা ছিলেন। উনি বলতেন যে বেটা, উন্নত বিশ্বে ওয়ার্ল্ড হাউস নামে কিছু ঘর আছে। ওয়ার্ল্ড হাউস ইংরেজি শব্দ, বাংলাতে বলে বৃদ্ধাশ্রম, বৃদ্ধদের থাকার জায়গা। আপনারা এখন চেনেন বিদেশে না আপনার দেশেও পাওয়া যায় এখন? কোথায় আছে? খুব বেশি দূরে না, আগারগাঁও যেয়ে দেখে আসেন। টিকিট লাগবে না, পায়ে হেঁটে গিয়ে দেখে আসেন, টাকা খরচ হবে না, দেখে আসেন। এই বৃদ্ধাশ্রমে যে পিতা মাতারা আছে তাদের ছেলেগুলি শিক্ষিত না অশিক্ষিত? শুধু শিক্ষিত না উচ্চ শিক্ষিত? অর্ধেক বললেন কেন? শুধু শিক্ষিত, উচ্চ শিক্ষিত। আমাদের দেশে শিক্ষার লাইন দুইটা, একটা হলো জাগতিক শিক্ষা, একটা ধর্মীয় শিক্ষা। জাগতিক শিক্ষা প্রাইমারি থেকে নিয়ে হাই লেভেল ইউনিভার্সিটি, এর সে উচ্চতর ডিগ্রি সেখানে আছে, দেশের বাইরে আছে। আমাদের ধর্মীয় শিক্ষার লাইন আলিয়া কওমিয়া যাই বলেন না কেন, যে আর যার পেটে একটু দিন ঢুকছে, এরকম কোনো সাধারণ নিম্নমানের এক বা যেটাকে নিম্ন বলি আমরা আমাদের সমাজে আমাদের পরিভাষায়, সাধারণ একজন আলেম, আলেম না শুধু কারি সাহেব, শুধু হাফেজ সাহেব, শুধু গ্রামের মসজিদে ইমামতি করে, এরকম কোনো ব্যক্তির পিতা যে দিন এনে দিন খায়, পিতা মাতাকে খাওয়াতে গেলে ছেলে মেয়ের খাওয়ায় কম পড়ে, নিজের খাওয়ায় কম পড়ে, পরিবারের অনেক কিছু যোগান দিতে কষ্ট হয়, এরকম লোকটার কোনো বাপ বৃদ্ধাশ্রমে আছে? কার বাপ আছে? উচ্চ শিক্ষিত যে ছেলে আড়াই লক্ষ টাকা বেতনে চাকরি করে, গাড়িটা এখনো বাপের নামে, বাড়ি এখনো বাপের নামে, ওই ছেলে বাপের নামের গাড়িতে করে বাপকে নিয়ে এই আগারগাঁও বৃদ্ধাশ্রমে রেখে আসছে গেটে।
খুব বেশি দিন আগের ঘটনা না, গত বছরের ঘটনা, পেপার পত্রিকায় আসছিল। তার পরের জুমায় আমি মসজিদে এই সম্পর্কে আলোচনা করেছিলাম। কোনো ইরান তুরানের ঘটনা বলছি না, একশো বছর আগের কোনো জাতির ঘটনা না, বর্তমান ঘটনা, এটা ঘটমান ঘটনা। এটা কোনো ইতিহাস না, কোনো ভবিষ্যৎবাণী না, ঘটে গেছে খুব নগদ অল্প সময়ের ব্যবধানে, তাই বলছি। বিশ্বাস হয়? আপনি আপনার ছেলেকে দুটো তিনটে বছর একটু এই দিনটুকু শিখে ওর ভেতরে কোরআন হাদিসের একটু বীজ ঢুকায় দেন, তাহলে ফায়দাটা কি হবে? ও ডাক্তার ইঞ্জিনিয়ার হইলেও এই কোরআনের বরকতে ইনশাআল্লাহ তাআলা আপনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে ফেলে রেখে আসবে না। অন্তত আপনার এই একটা ফায়দা হবে। ও আপনাকে খুব বেশি কামায় খাওয়াতে পারবে না, তবে ইনশাআল্লাহ এই কলোনিতেই আমার মুসাল্লি, ওনার দুই ছেলে, এক ছেলে বুয়েটের ইঞ্জিনিয়ার, আরেক ছেলে আমাদের মাদ্রাসার থেকে পুরা লেখাপড়াও করতে পারেনি। তো উনি একদিন আমাকে বলতেছিলেন যে হুজুর, মনে করেছিলাম যে ওই ছেলেকে বলতাম যে বেটা তুই তো ভালো কিছু করবি, ওকে একটু দেখে রাখিস, ও কিন্তু আমার ছোট ছেলে আলেম বানাইছি, ওকে হাফেজ বানাইছি, ওকে একটু তুই দেখে রাখিস। ও ভালো ছেলে, বলতো যে হ্যাঁ বাবা। ওই বাপ আমাকে বলছে, বর্তমানে দুই ছেলেই দেশের বাইরে দুবাই আছে, আলহামদুলিল্লাহ কামাই ইঞ্জিনিয়ার এসে মৌলবীর বেশি। এই কয়জন সুবহানাল্লাহ বলে, আর কয়জন বুঝলেন না, ঘটনা বোঝেন নেই। আল্লাহ যদি খাওয়াইতে চায়, ইঞ্জিনিয়ারিং ছাড়াও খাওয়ায় কিনা, ডাক্তারি ছাড়াও খাওয়ায় কিনা, লেখাপড়া ছাড়াও খাওয়ায় কিনা, লেখাপড়া ছাড়াও খাওয়ায়। যে লেখাপড়ার মুখ্য উদ্দেশ্যই খাওয়া, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। ডাক্তারি পেশাকে আমি আমার দৃষ্টিতে শিক্ষকতা পেশার পরে সর্বশ্রেষ্ঠ পেশা মনে করি, সর্বশ্রেষ্ঠ খেদমত মনে করি, সর্বশ্রেষ্ঠ মানবিকতা মনে করি। কিন্তু ডাক্তাররা কি ডাক্তার না কসাই? কত পার্সেন্ট? অন্তত আশি পার্সেন্ট যে কসাই, তাতে কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কিছু দিনদার মুত্তাকি পরহেজগার ভালো ডাক্তার সমাজে আছে না নাই? আছে, আমার পরিচিত অনেকে আছে। কিন্তু আর বাকি আশি পার্সেন্ট না হইলেও ষাট সত্তর পার্সেন্ট যে হবে তাতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ মাফ করেন, আল্লাহ হেফাজত করেন। তাহলে আপনার একটা দুনিয়ার উপকারের কথা বললাম, এই জন্য হলেও ছেলেটার দিলের ভিতরে ইমানের একটা বীজ বপন করে এরপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। তাতে একটা ক্ষতি হবে, আপনি একটু তেলে জলে খাইতে তিন বছর দেরি হবে। কেন ওর ডাক্তার হতে আবার তিন বছর দেরি হবে না? দেরি হওয়ার কারণে আপনার একটু পাইতে দেরি হবে। আরেকটা লাভও হইতে পারে, হয়তো আপনার আগারগাঁও পৌঁছতে তিন বছর দেরিও হইতে পারে, আর না পৌঁছেও লাগতে পারে। আশা করি পৌঁছা লাগবে না, ওখানে পৌঁছবেন না ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, সর্বশেষ কথা। আমি একদিন আমাদের মসজিদে গত কয়েক বছর আগে তফসিরের সময় তো আলহামদুলিল্লাহ নিচতলা পুরা ভরা থাকে, বারান্দাও ভরা থাকে। তো আমি একদিন প্রশ্ন করতেছিলাম যে আমরা তা জানাজার নামাজ জীবনে পড়ছেন না সবাই দুই চার দশ বিশ বার, দুই চার দশ বিশ বার পড়ছেন না, এরকম বহুত আছেন না? তো জানাজার নামাজে একটু আগে দেখছেন জানাজার নামাজ, এই মাসুম বাচ্চা জানাজার নামাজ পড়াইলো, এখানে জানাজাও রাখলেই ভালো হইতো, কিন্তু রাখে নেই। বুঝছেন তো আপনারা? নিয়াত যে কথাটা বললো, নিয়াত আমরা বেশিরভাগ মানুষ জানি না, জানি না, জানি না। প্রত্যেক ওয়াক্তে আমাদের মাঝে তো ওই জানাজার ব্যবস্থা, দোয়া টোয়ার ব্যবস্থার কারণে এমন কোনো সপ্তাহ নাই যে দু একটা জানাজা হয় না। আর ইমাম সাহেবকে প্রতি বেলা নিয়াত বলে দিতেই হয়। নিয়াত তো ঠিক আছে বলে দিল, আল্লাহ আকবার বলছেন ঠিক আছে। সানাও নামাজেরটা পড়ছেন, ওয়াজাল্লা সানাউকে একটা শব্দ বেশি বলছে, খেয়াল করছেন কি না? ওটা না জানা থাকলেও আপনার সানা হয়ে যাবে। দুরুদ শরীফ নামাজেরটা পড়ছেন, তাতেও হয়ে যাবে। এরপরে আরেকটা দোয়া আছে, লম্বা দোয়া পড়ছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সূরা ফাতিহা সে লম্বা না? সূরা ফাতিহা সে লম্বা মনে হইল না? সূরা ফাতিহা সে লম্বা। এই দোয়াটাও পড়তে হয়। এই দোয়াটা শুধু ইমাম পড়লে হবে না মুক্তাদিরও পড়া লাগবে? বলেন সাহেব, মুক্তাদিরও পড়া লাগবে। নামাজে শুধু কেরাত ইমাম সাহেব পড়বে, মুক্তাদি পড়তে পারবে না। আত্মাহেতু ইমাম সাহেব পড়বে, মুক্তাদি পড়বে কি পড়বে না? পড়বে। মুক্তাদি মুখ বুজে বসে থাকলে তার ওয়াজেব আদায় হবে? হবে না। ইমাম সাহেব আল্লাহ আকবর বলছে, সে আল্লাহ আকবর মানে এমনি শুধু হাত উঠে নামাজ নিয়ত বানছে, আল্লাহ আকবর বলা ছাড়া নামাজ হবে? নামাজ হবে না।
তাহলে এই দোয়াটা ইমামও পড়বে, মুক্তাদিও পড়বে। এখন জিজ্ঞাসা, এখন যদি এখানে জানাজা দাঁড়াই যে আমরা আমরা উপস্থিত আছি, ধরেন দুইশো মানুষ হব, আমাদের দুইশোর ভিতরে মাদ্রাসায় পড়ুয়া ছাড়া আপনারা যারা জেনারেল শিক্ষিত কতজন এই দোয়াটা পারবেন? কত পার্সেন্ট পারবেন? একশো মানুষ মনে মনে করেন আপনারা জেনারেল শিক্ষিত, কত পার্সেন্ট পারবেন, কত পার্সেন্ট পারবেন না বলেন? আমার অভিজ্ঞতা দশ পার্সেন্ট পারতে পারেন আর নব্বই পার্সেন্ট পারবেন না। ঠিক বলছি? আলহামদুলিল্লাহ আপনারা ঠিক বলছেন। আপনারা ঠিক না বললেও আমার কোনো আপত্তি নেই, এটা হলো আমার একটা, আমি গুনে দেখিনি, আমার একটা সাধারণ ধারণা। তাহলে এই পর্যন্ত যত মাইয়েতের জানাজা পড়লাম, অনেকে বাবার জানাজাও পড়ছি কিনা, বাবার জানাজা এই দোয়াটা পড়লাম না, তাহলে বাবার সাথেও এটা এক প্রকারের প্রতারণা করলাম কিনা? আমি বুঝতে পারিনি মনে হয়। যত মাইয়েতের জানাজা পড়তেছে দোয়াটা ইমাম সাহেব পড়তেছেন, কিন্তু আমারও পড়তে হবে, আমি পড়লাম না, দাঁড়ায় থাকলাম, পড়লাম না, তাহলে মাইয়েতের সাথে এটা ভেতরে ভেতরে প্রতারণা হচ্ছে কি না? আমরা প্রতারণা মনে করি না, সেই জন্যই হচ্ছে না। আসলে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি, আমি এই অল্প স্বল্প ইসলাম যা বুঝছি বুঝাই, তাতে আমি মনে করি এটা এক প্রকারের প্রতারণা, ধোকাবাজি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের এই মক্তবগুলিতে কি পড়ানো হয় এইটা ভালো করে আপনি মাথায় রাখেন। এক নম্বরে হলো কোরআনে পাক দেখে দেখে পড়া, শুদ্ধ করে পড়া শিখানো হয়, এক নম্বর। আর এই শুদ্ধ করে শুধু পড়তে গেলে পড়া যায় না, এর জন্য একটা গ্রামার আছে, পড়ার জন্য একটা গ্রামার আছে, ওই গ্রামারটাও পড়তে হয়। ওটা আবার বই দেখে পড়ালে এত ছোট বাচ্চা মুখস্থ রাখতে পারেন, ওকে মুখে মুখে পড়াইয়ে পড়ার ভেতরে এটা প্র্যাকটিস করাইয়ে প্র্যাকটিক্যাল শেখানো হয় ওকে, যার কারণে ও আর ভোলে না। এটা পড়ানো কি, এই পড়াটাকে আপনি সহজ মনে করছেন নাকি? এত সহজ মনে করলে আমাদের মাদ্রাসায় পড়তে চল্লিশ দিনের একটা ট্রেনিং হয় বয়স্কদের, পড়ে দেখেন আর কত পারেন, আপনি নিজের উপরে প্র্যাকটিস করে দেখেন কতটুকু শুদ্ধ পারা যায়। আলহামদুলিল্লাহ এই ছেলেরা তিন বছরে কোরআনে পাক এই বিশুদ্ধতার সাথে স্বাভাবিকভাবে রিডিং পড়তে পারে। অন্য যে কোনো ভাষা এদেশের যত জাগতিক যত প্রতিষ্ঠান আছে, যত নামি দামি প্রতিষ্ঠান আছে, কোনো প্রতিষ্ঠানে ইংরেজি ভাষা তিন বছর পড়াইয়ে ইংরেজি ভাষার বইটা দিয়ে দিলে সে একবার রিডিং পড়ে দিবে, যে কোনো বই পড়ে দিবে, এটা সে পারবে। তো এই কথা দাবি কোনো মাস্টার করবে না বলে আমি আশা করি।
কি বলে? কিন্তু তিন বছর আপনি এই মক্তবে পড়ালে এই কোরআনটা ও দেখে রিডিং পড়বে, বিলকুল কোনো জায়গায় ঠেকবে না, অত্যন্ত স্মুথলি পড়ে যাবে, স্বাভাবিকভাবে পড়ে যাবে ইনশাআল্লাহ। এটাকে আপনি কম মনে করছেন? এটা মোটেই কম না, এটা অনেক। কোনো একটা ভাষাকে এরকম পড়া শিখতে হলে কম পক্ষে তাকে দশ বছর মেহনত করার পরে এই হবে।